বলিউডে নিজের প্রতিভার ঝলক দেখানোর পর প্রিয়াংকা চোপড়া হলিউডেও খ্যাতি অর্জন করেছেন। বর্তমানে আন্তর্জাতিক তারকা হলেও তার শৈশব ছিল কিছুটা কঠিন। কৃষ্ণবর্ণের কারণে নিউ ইয়র্কের স্কুলে সহপাঠীরা তাকে নানা নাম দিয়ে অবজ্ঞা করত, যেমন ব্রাউনি ও কারি। প্রিয়াংকা চোপড়া সম্প্রতি জানিয়েছেন, তিনি পাঞ্জাবি পরিবারের একমাত্র কৃষ্ণবর্ণের মেয়ে এবং এই কারণে তাকে নানা আঘাতমূলক মন্তব্য সহ্য করতে হয়েছে। কালো মেয়ে বলে তাকে কটাক্ষ করা হতো আর বিভিন্ন সময় মজা করে বলা হতো অপ্রত্যাশিত কথা। এছাড়াও প্রিয়াংকা জানান, তার বাবা এবং তার মধ্যে ছিল অনেক মান অভিমান। বিশেষ করে পোশাক সংক্রান্ত নিয়মাবলী নিয়ে তাদের মধ্যে ছিল তুমুল বিরোধ। তাদের বাড়িতে আটসাট পোশাক পরা এক প্রকার নিষিদ্ধ ছিল এবং এমন পোশাক পরলে বাবার অনুমতি পাওয়া যেত না। এমনকি গায়ের সাথে আটসাট টি শার্ট পরাও ছিল নিষিদ্ধ। একবার প্রিয়াঙ্কার পাশের বাড়ির ছাদ থেকে এক ব্যক্তি তার বারান্দায় এসে পড়েছিল। তারপর থেকে বাড়ির বারান্দা লোহার রেলিং দিয়ে ঘিরে ফেলা হয়। প্রিয়াংকা জানান, বাবা পুরো বাড়িটাকেই যেন জেলখানায় পরিণত করে জেলখানায় পরিণত করে দিয়েছিল। তবে এসব বিধিনিষেধের মাঝেও প্রিয়াঙ্কার মা মধু চোপড়া তাকে সাহস যোগান এবং সুন্দরী প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য উৎসাহ দেন, যা প্রিয়াঙ্কার জীবনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল।